যদি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা না বাড়াতে পারি, ভারত আমাদের গেলে খাবে। আমি দীর্ঘদিন থেকে মনির ভাই আপনাকে এই কথাগুলো নিয়ে বলে আসতেছি। তখন এই কথাগুলো আপনার কাছে হয়তো অযৌক্তিক মনে হয়েছিল, কিন্তু সময়ের সাথে এই কথাগুলো অবশ্যই পারদর্শী এবং সময় উপযোগী।
হুম,
আমরা
আমরা ভারতের সাথে এই মুহূর্তে যে যুদ্ধের যে কথাবার্তাগুলো শোনা যাচ্ছে বা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়াশোনা করে যতটুকু জানতে পারছি, আমি আমার এই ছোট্ট জ্ঞানে আমি বুঝি, আমাদেরকে ইউরোপের শহর ইউক্রেন বানানো হচ্ছে কিনা, আর হচ্ছে ইসরায়েলের পাশের রাষ্ট্র আমাদেরকে প্যালেস্টাইন বানানো হচ্ছে কিনা।
হুম,
কারণ কথাটা এই জন্যই বলছি, আপনি যখন আপনার সক্ষমতার বাইরে গিয়ে যখন কথা বলবেন, তখন এই ভূমিকে নিয়ে যে একটা ষড়যন্ত্র চলতেছে, এটা আর আমাদের বুঝতে
হুম, জি,
আজকে দেশপ্রেমিক কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আমি এই দেশে জন্মেছি, এই দেশে লালিত পালিত হই আর মৃত্যুবরণ করি। সুতরাং এই দেশটাকে ভালোবাসা আমাদের একান্ত দায়িত্ব আর কর্তব্য। আর কর্তব্যের সাথে আমি বলতে চাই, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে অবশ্যই বাড়াতে হবে। যদি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা না বাড়াতে পারি, ভারত আমাদের গেলে খাবে। আমি দীর্ঘদিন থেকে মনির ভাই আপনাকে এই কথাগুলো নিয়ে বলে আসতেছি। তখন এই কথাগুলো আপনার কাছে হয়তো অযৌক্তিক মনে হয়েছিল, কিন্তু সময়ের সাথে এই কথাগুলো অবশ্যই পারদর্শী এবং সময় উপযোগী।
হুম,
আমরা যদি আমাদের বন্ধু রাষ্ট্র বাড়াতে না পারি, শুধু ভারতকে আমাদের বন্ধু মনে করি, অবশ্যই ভুল করব।
হুম, জি,
ভাসানী বলেছিল, যতদিন পর্যন্ত আমরা ভারতকে বন্ধু মানে শত্রু হিসেবে চিনব না, অতদিন পর্যন্ত আমরা স্বাধীনতা পাবো না। মূল স্বাধীনতা যদি দ্বার প্রান্তে আমরা উপস্থিত হতে না পারি, অবশ্যই আমরা বিপদগামী হব। এর জন্য আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বাড়াতে হবে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাড়াতে হবে, অনেক কিছু বাড়াতে হবে, যেটা স্যার হয়তো আরো বেশি জানেন। কিন্তু একটা কথা স্পষ্ট করে বলতে চাই মনির ভাই, সেটা হচ্ছে আমাদের পাকিস্তান হোক, তুরস্ক হোক, এই মন্তব্যের ভেতর দিয়ে তো প্রশ্ন হচ্ছে ভাই, এইগুলো নিয়ে প্রশ্ন।
জি। নওশাদ কোনো প্রশ্ন থাকলে বলেন। হুম,
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। কয়েকজন আছেন, আমি একটু নিয়ে আসি। লুৎফর রহমান সাহেব বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সিমেন্ট কোম্পানি 110 টাকা।
যে মনির ভাই, দীর্ঘদিন পরে আপনার টক শোতে এসে আমি আসলে আনন্দিত।
হুম,
আমি অনেক মেসেজ করেছি, আমার পেজটা নষ্ট হয়ে গেছে, এটা নতুন পেজ। আমি প্রতিদিন আপনার টকশো দেখতেছি, প্রতিদিন কমেন্টস করতেছি। তো আজকে আমাদের বিজ্ঞ আলোচকবৃন্দ অত্যন্ত চমৎকার সুন্দর আলোচনা করেছেন।
হুম,
বর্তমানে এই সময়ে আসলে আমাদের দেশের স্বাধীনতার রক্ষা করার জন্য দলমত নির্বিশেষে সকল প্রকার প্রতিহিংসা ভুলে গিয়ে আমাদের আসলে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। মনির ভাই, আপনি দীর্ঘদিন ধরে লড়াই করে যাচ্ছেন, আমি করে যাচ্ছি, সবাই করে যাচ্ছে। আসলে বর্তমান আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান আসলে আইন প্রশাসনের দিকে যে একটা নাজুক পরিস্থিতি, এর থেকে উত্তরণের উপায় আমাদের সকলকে খুঁজে বের করতে হবে। যে আমার দৃঢ় বিশ্বাস, যদি আমরা সকল প্রতিহিংসা ভুলে গিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, জাতি হিসাবে আমাদের অনেক কিছু করার আছে।
জি,
যে আমাদের প্রিয় শহীদ ওসমান হাদি ভাইকে আমরা হারিয়েছি, আরো অনেক বীর শহীদদেরকে আমরা হারিয়েছি। 1971 সালে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন, 2024-এ হয়েছেন, এভাবে শহীদ হতেই থাকবে। আমাদের এর থেকে বাইর হওয়ার পথ, রাস্তা খুঁজে বের করতে হবে আমাদেরকে। আমরা যদি এভাবে প্রতিহিংসার রাজনীতিতে মেতে উঠি তাহলে আমরা এগোতে পারবো না। আজকে ভারত আমাদেরকে চতুর্দিক থেকে চাপ দিয়ে ধরেছে। আজকে আমাদের শহীদ
জি। লুৎফুর রহমান সাহেব, কোনো প্রশ্ন থাকলে বলেন, প্রশ্নটা বলেন।
আসলে আমার প্রশ্ন হলো যে রাজনৈতিক এই যে বর্তমানে পরিস্থিতিটা একেবারে খারাপ অবস্থানে, এই অবস্থার উন্নতি কিভাবে ঘটবে আমার বিজ্ঞ আলোচকদের আমি বিভিন্ন জানতে চাই, কিভাবে এই পরিস্থিতির উন্নতি করা যায়, এটা আমি ওনাদের কাছ থেকে জানতে চাই।
জি
কিভাবে রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে।
জি জি, ধন্যবাদ। সোহেল উদ্দিন, সোহেল উদ্দিন ক্যামেরা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমাকে শুনতে পাচ্ছেন মনির ভাই?
ওয়ালাইকুম সালাম। জি, শুনতে পাচ্ছি, বলেন।
জি, জি। আমার প্রশ্ন ছিল হলো জনাব পাটোয়ারীর কাছে। জনাব পাটোয়ারী, আপনি আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন।
দেখুন, আমরা ভারতের সাথে এই মুহূর্তে যে যুদ্ধের যে কথাবার্তাগুলো শোনা যাচ্ছে বা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়াশোনা করে যতটুকু জানতে পারছি, আমি আমার এই ছোট্ট জ্ঞানে আমি বুঝি, আমাদেরকে ইউরোপের শহর ইউক্রেন বানানো হচ্ছে কিনা?
হুম
আর হচ্ছে ইসরায়েলের পাশের রাষ্ট্র আমাদেরকে প্যালেস্টাইন বানানো হচ্ছে কিনা? কারণ কথাটা এইজন্যই বলছি, আপনি যখন আপনার সক্ষমতার বাইরে গিয়ে যখন কথা বলবেন, তখন এই ভূমিকে নিয়ে যে একটা ষড়যন্ত্র চলতেছে, এটা আর আমাদের বুঝতে আর বাকি নেই। ধন্যবাদ।
হুম, জি, ধন্যবাদ। বাবুল সাহেব, বাবুল সাহেব বলেন কোন প্রশ্ন?
শোনা যায় আমাকে?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আসসালামু আলাইকুম। আমি আমি সরকারের কাছে একটা আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব যে বাংলাদেশের প্রতিটি নাগরিকের আর্মি ট্রেনিং করা উচিত, যেটা বিদেশে অনেক দেশেই আছে। এই কারণে যে আমাদের ওইটা আর্মির সাইডটা অত স্ট্রং না, সো এইটা যদি করা হয় তাহলে যে কোনো সময় ডাক দিলে পাওয়া যাবে। কারণ কি, পাশে আমাদের ভারত, তারা 14/7 থেকে টিল টুডে তারা কিন্তু ষড়যন্ত্র করছে এবং ইয়ার্স টুগেদার তারা করবে। সো এইটা প্রোটেকশন দেওয়ার জন্য প্রত্যেকটা লোকের আর্মি ট্রেনিং করা উচিত এবং কম্পালসারি করা উচিত। এইটাই আমার প্রশ্ন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমাদের স্যার কর্নেল স্যার, ওনাকে আমরা সদস্য সালাম।
হুম
ওনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, যেহেতু উনি সেনাবাহিনীর লোক, সেই জন্য ওনাকে ভালোবাসি।
হুম
আমার প্রশ্ন হলো, আমাদের এই বাংলাদেশে আধিপত্য বিরোধী করার কারণে আমাদের প্রথমে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জীবন দান করছে, এক।
হুম
দুই নম্বর হলো আবরার ফাহাদ, তিন। আর ন্যায় এবং ইনসাফের জন্য হলো আবু সাইদ।
লাস্টে আমাদের আব্দুল হাদি ভাই।
হুম,
আমরা চাই আমাদের এই দেশ এবং তহুদি জনতা যারাই আছেন, আমরা ভারতের সাথে বন্ধুত্ব করব ন্যায্যতার ভিত্তিতে। আমরা আমাদের যেই মানুষগুলোকে হারাচ্ছি ভারতের মানে সুবিধার্থে, যারা আমাদের মানে এই অধিকার খর্ব করছে এবং তাদের সাথে যারা এই দেশীয় দোসর আছে, আমি দাবি করছি আপনাদের মাধ্যমে তাদের বিচার এবং আওতায় আনার জন্য। এবং যারা এই যে আপনার বিভিন্ন টক শোতে বিভিন্ন সাংবাদিক বা যারা এই মানে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে আনার জন্য চেষ্টা করতেছে, আপনাদের মাধ্যমে আপনারা এটার কড়া প্রতিবাদ করবেন।
হুম,
কারণ আমরা যে সাধারণ জনগণ আপনাদের কাছে বলতে পারি, আপনারা কিন্তু এটার মানে জোর প্রতিবাদ করবেন, এটাই আপনাদের প্রতি প্রত্যাশা।
হুম, জি,
আজকে আমার বেশি কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আমিনুল, আরেকজন আছেন। আমিনুল সাহেব বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন, কার কাছে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি প্রশ্ন করব না, একটা মতামত দিব স্যার আপনাদের।
বলেন। জি, বলুন।
আমার মতামতটা হইলো, এই যে হাদি ভাই অকালে মৃত্যুবরণ করলো, খুন করা হলো। আচ্ছা, এইভাবে আর কত হাদিরে আমাদের এই দেশে প্রাণ দিতে হবো, কত হাদি? এই আমার কথা হইলো, এই হাদি ভাইয়েরা যুগ যুগ ধরে জন্মাবো, আবার কিছু আমাদের দেশের দালাল, অকৃতজ্ঞ, দেশদ্রোহী, তারা এই হাদি ভাইদের দেশ থেকেও শেষ করে দিব, নির্মূল করে দিব, খুন করব। এভাবে তো আসলে একটা দেশ চলতে পারে না, একটা দেশের আইন চলতে পারে না, একটা দেশের পরিস্থিতি চলতে পারে না। এগুলো তো নিয়ন্ত্রণ করা উচিত। এই সরকার এতগুলো মানুষের রক্তের বিনিময়, এই আমরা আশা করছিলাম ডক্টর ইউনূস সাহেব এই দেশের ক্ষমতায় আসবে, আসলো, আমরা একটা নতুন কিছু দেখতে পাবো, একটা ভালো দেশ দেখতে পাবো, আমরা শান্তি মতে এই দেশে থাকতে পারবো, দুই বেলা দুই মুঠো ভাত খাই হলেও শান্তি মতে থাকতে পারবো।
হুম,
কিন্তু তার দেখলাম তার বিপরীত, সে এই সুশীলতার ফাঁদে পাড়া দিল। তারপরে আপনার এই আমাদের এই দেশে কিছু ইয়ে আছে যেগুলা যে কালচারাল ফ্যাসিস্ট, যেটা আপনার ইয়া বলছিল হাদি ভাই, যেটা লাগে সংগ্রাম করছিল, কালচারাল ফ্যাসিস্টের ফাঁদে পাড়া দিল।
হুম, হুম,
কিন্তু আমরা যে সাধারণ মানুষ, আমাদের যে কি পালস আছে, আমরা কি বলতে চাই, আমাদের যে মনের ভাষাটা কি, তারা কেউ বুঝে না।
হুম, জি,
জি, এটাই আমার মতামত ছিল আর কি।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ইয়াসিন, আরেকজন আছেন, ইয়াসিন সাহেব বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মনির ভাই আমাকে সুযোগ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার দুজন সম্মানিত অতিথিও রয়েছেন। আমার হাদি ভাইয়ের বিষয়ে একটা বক্তব্য, সেটা হচ্ছে আসলে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু উনি বুঝতে পেরেছেন হাদি ভাই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। উনি কি বলেছেন একটি কথা আপনারা সবাই শুনেছেন, ঘাস খেয়ে হলো জীবনযাপন করো, তবুও প্রত্যেক বর্ডার আমাদের সীমান্ত অস্ত্র বানাও, তৈরি রাখতে হবে, কারণ আমাদের সার্বভৌমত্বের উপর আজ হোক কাল হোক ভারত কিন্তু হুমকি। তো প্রিয় বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমারও আবেদন, প্রয়োজন আমরা সকলে পকেটের টাকা দিয়ে আমাদের অস্ত্র সরঞ্জাম সবকিছু আমাদেরকে বিশ্বের সাথে তাল মিলিয়ে উঠতে হবে। এটা হলে তাহলে অন্তত একটু হলো ভারত ভয় পাবে, নইলে আমাদেরকে গনবে না কিন্তু।